প্রথমে নীলকমল, এরপর হাইমচর, তারপর সাবেকিচর। এভাবে ভাঙতে ভাঙতে বাইশ বার ভাঙনের অভিশাপে নদীর পেটে সবই বিসর্জন দিয়েছেন নূর ইসলাম। ঠিকানা হয়েছে পশ্চিম চরকৃষ্ণপুরের বাদামতলিতে, পরের জায়গায়।
আমার বাপদাদার সব কিছুই আছিল এবং আমরা মানুষ খাটাইতে পারি বা দিতেও পারছি। এখন নদী ভেঙে আমার সব কিছু লয়ে গেল।
তার মতো আমেনা, সুলতান ভুইয়ারাও দশ বিশ বারের নদী ভাঙনে নিঃস্ব, বিপর্যস্ত।
পরে জায়গা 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 রয়েছি, জায়গায় জায়গায় ঠেকিয়া তেহান আইছি।
মাটি আমার মলে মাটি দিব ফারার তলে রাখা নেই।
চাঁদপুর জেলার আটটি উপজেলার একটি হাইমচর। উপজেলার ছটি ইউনিয়নের মধ্যে নীলকমল, হাইমচর ইউনিয়ন এবং গাজীপুর ইউনিয়ন একেবারে বিলীন হয়ে গেছে তিন চার বছর হলো। দক্ষিণ আলগি ইউনিয়নের অর্ধেকটাই ভাঙনের মুখে, প্রায় দশ ভাগ ভেঙেছে চরভৈরবী, ভাঙন শুরু হয়েছে উত্তর আলগিতেও। চাঁদপুরের শুধু হাইমচরেই বিলীন হয়েছে পাঁচ হাজার হেক্টর জমি।
বর্তমান কাজের গুণগত মান যতটুকু আছে, সামনে এইভাবে যদি কাজটা হয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ হাইমচরের এবং চাঁদপুরের এই মাটিটা রক্ষা পাবে।
চার দশক ধরে নদী ভাঙনের শিকার মানুষগুলোর ঠিকানা হয়েছে বন্যা নিয়ন্ত্রণ বাঁধের উভয় পাশে রাস্তায়। চাঁদপুরের রাজনীতি প্রভাবিত হয় নদী ভাঙা ইস্যুতেই। ছয় দশমিক চার কিলোমিটারের একশো আটাশ কোটি টাকায় হাইমচর নদী ভাঙন রক্ষা প্রকল্পের পাশাপাশি কাজ শুরু হয়েছে চার দশমিক চার কিলোমিটারের একশো পঞ্চান্ন কোটি টাকার ইব্রাহিমপুর সাকুয়া প্রকল্পের।
আমি এই কাজটিতে সম্পূর্ণ স্বচ্ছতা আমরা নিশ্চিত করতে চাই এবং সেই স্বচ্ছতা নিশ্চিত করার মাধ্যমেই কিন্তু আমরা কাজটিকে সাফল্যের দিকে নিয়ে যেতে পারবো।
জিও টেক্সটাইল ব্যাগে বালি ভরে ডাম্পিং করে চলছে নদী শাসন, চলছে ব্লক তৈরির কাজও।
আশা করি তিরিশে এপ্রিলের মাঝেই এটার মূল কাজটা শেষ হয়ে যাবে।
দেশের ইতিহাস, সভ্যতা, সংস্কৃতি, এমনকি পরিচয় সবই নদী কেন্দ্রিক। কিন্তু নদী একদিকে যেমন বাংলার অস্তিত্ব, তেমনি নদীপাড়ের মানুষের জন্য অভিশাপও। হাইমচরের চরকৃষ্ণপুরের বাদামতলী গুচ্ছগ্রাম নদী ভাঙনের শিকার সর্বহারা নিঃস্বদের ঠিকানা। কয়েকবার করে নদী ভাঙনের শিকার আশ্রয়হীন মানুষ এখানে ঠাঁই নিয়েছেন। অদৃষ্টের লিখন, একসময় তাদের সবকিছুই ছিল, কিন্তু এখন তারা পথে। অন্যের জায়গায় মাটি ভাড়া করে থাকছেন বাদামতলীবাসী। হাইমচর প্রকল্প এবং ইব্রাহিমপুর সাকুয়া প্রকল্প দুটি চাঁদপুর সেচ প্রকল্পের সাথে নিবিড়ভাবে যুক্ত। এই দুটি প্রকল্পের মাধ্যমে নদী ভাঙন ঠেকানো গেলেই কেবল সেচ প্রকল্পের মধ্যেকার হাজার হাজার মানুষের জানমাল রক্ষা সম্ভব। মিঠুন মোস্তাফিজ, বৈশাখী নিউজ, হাইমচর, চাঁদপুর।